কতক্ষণ লাগবে তো এটা হতে?
এ রেখে দেবো, এই টালটা তুলে নিয়ে সাইড করে নেবো।
হ্যাঁ।
এ ধরেছি, এটাকে ফিনিশ করে রাখি।
হুম।
ও সে টায়ার আনবে তারপরে, বুঝছিস
ও মানে টায়ার দিয়ে যায়নি?
না? আমার কাজ আমি করে রেখে দিই, আসলে সব বিকেলে যখন নিয়ে আসবে ফিটিং করে দিতে হবে সাথে সাথে।
হুম। এ তো গ্যাস বাওয়া গাড়ি তো। হ্যাঁ।
ওই ইয়ে ছোটো ভাই ঘোড়া, বুঝেছিস?
ও, ছোটো কাকার।
পাইলটের।
আরে হ্যাঁ, জানি।
এদের কাকা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওর নাম কি বললি রে?
পরিমল সামন্ত।
হ্যাঁ, আমরা ছোটো ভাই বলেই জানি, ছোটো ভাই ছোটো ভাই বলি।
তোমরা সামন্ত লেখো,
হুম।
ও সে মানে করবো না বলেছি, গজ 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 করছে। হ্যাঁ, আমার করলে হয় না। ওই পুরোনো জিনিসে খুব ঝামেলায় ফুটো বাড়াতে হয়। এটা ব্যানার সুচ করলো, প্রত্যেকটা ফুটো বাড়ালো, এই নিপিল গলছে না।
হুম, এর ফুটো বাড়াতে হবে।
হ্যাঁ, এই ফুটো রিংয়ের ফুটো বাড়াতে হলো।
ও।
মোটা আর সরু রিংয়ের ফুটো।
হ্যাঁ, সে গলছে না, সে ফুটো বাড়িয়ে তারপরে এই কাজ করতে হলো। এবার অত টাইম তো আমার কাছে নেই, নানান কাজ আসে, আমি পেরে উঠতে করতে পারি না।
হুম।
এই দেখ না, এইটা করতে করতে সাইকেল ভর্তি হয়ে গেল, বুঝলি তো?
কখন দিয়ে করছো এটা দাও?
এ ধর অনেকটাই অন্তত ঘন্টা ঘন্টা দেড়েক।
ঘন্টাখানেক? 1.5 ঘন্টা।
তাড়াতাড়ি খেয়ে নে, ব্যবস্থা করতে
এই বাজারে যাওনি?
Per day.
ও, গিয়ে কী করো? তোর বাবা তো মাল কেনে।
হ্যাঁ, এই তো
তোর বাবা তো মাল কেনে।
মালটা পৌঁছেতে
মাল পৌঁছে দিয়েছে, মাল পৌঁছে দিয়ে দোকান থেকে মাল পেতে তারপর বাড়ি আসে।
আর পারে না, বয়স হচ্ছে না, 50-এর উপরে বয়স হয়ে গেল।
তোর বাবা মাল নিয়ে যায় এখন কিছুটা
হ্যাঁ,
অনেক মাল কেনে।
মোটামুটি অনেক।
ওসব আমাদের বয়সে বুঝলি তো, আমরা সব একসাথে স্কুলে পড়ি।
আগে এখানে আসতে, এখন এই মতো হয়।
বাড়ি থেকে বেরোয় না এখন, বাড়িতে সবসময় বাড়িতে ফোন দেখে, শুয়ে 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 এখন সবসময় ফোন দেখে আর গেম খেলে ফোনে, তাস।
আগে তোমার কলেজ শেষ হয়েছে?
আমার কাছে শেষ হয়ে গেছে।
আর এখন কি করছো?
আপাতত এখন কিছু করছি না। এই না, এমএ করবো না,
আর পড়বে তো নাকি? এমএ ফেমএ পড়বে? হ্যাঁ,
এই এমনি পড়াশোনা করছি এ নিয়ে, ওই কী বলে কম্পারেটিভ পড়ছি।
ও, চাকরির পড়া করছি তো।
হ্যাঁ।
হায়ার কাজ তো চান্স কম।
বাবু
এই কোম্পানি ফোম্পানি এসবেরগুলো হবে, ঠিক আছে?
না ফিরিনি,
কোম্পানি ফোম্পানিগুলো করতে পারবে।
50 টাকা যা বলি তাই। আমার একটা নাতি আছে, সে এমএ লাস্ট ইয়ার, সে ওই চাকরির পড়া পড়ে, পড়ে চাকরির পড়া বোধহয় বছর দুই পড়ছে, পড়ে সে পরীক্ষা দিতে এয়ারপোর্টে দুর্গাপুরে, বুঝেছো?
হুম।
তা একবার পরীক্ষা হলো, গেল, গিয়ে করলো, তার ফের পরীক্ষা হলো, কী কমনে হলো, হয়ে এইবারে মেডিকেল হবে। মেডিকেলে হলে পারেই একবার মেডিকেল জমা দিয়েছে, আবার মেডিকেল করে কইরে তারপর ওদের যদি হয়ে যায় তো হবে এয়ারপোর্ট।
হুম। হুম।
আমাদের তো ওই।
আর একটা রেলে দিচ্ছে ভুবনেশ্বরে,
সিট পড়েছিল।
সেটাও ভালো গিয়ে পাস করেছে। এখন মেসেজ দেয় তো ফোনে, পাস যারা পাস করছে তো মেসেজে এখন ওখানে ডাকিনি, ওটা রেলে ভুবনেশ্বরে।
হ্যাঁ।
আর এটাই দুবার ডাক করা হলো, সেপ্টেম্বরে হবে, সেপ্টেম্বরে তো আজ বোধ হয় 8-9 তারিখ হয়ে গেল, সেপ্টেম্বরে আর কি মেডিকেল হবে।
হুম।
মেডিকেল হবে, পুলিশ ভেরিফাই হবে, তারপরে মনে হয়
কাজ বললেই কাজ নাকি ঝামেলা আছে।
ঝামেলা। ও উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে সব কয়েকটা সাবজেক্টে লেটার পেয়েছে, ভালো ব্রেন আছে, মাথা ভালো আছে।
একটু কম দিয়ে দাও তো সব করে।
খুঁজে পাওয়া যাবে।